চলেন ভাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আপনাদের পড়া হবে সবক নাম্বার উনিশ, মিম সাকিনের কায়দা। দেখেন ভাই, মিম সাকিনের তিনটি কায়দা: ইখফা শাফাবি, ইদগামের শাফাবি, ইজাহারের শাফাবি। আচ্ছা, ইজা ইখফা শাফাবি কখন হয়? মিম সাকিনের পরে যদি বা আসে, সেটাকে ইখফা শাফাবি হবে। ইখফা শাফাবি একালি গুণনগর পড়তে হবে। তাহলে মিমকে একালি পরিমাণ গুণনাশা পড়তে হবে, একে ইখফা শাফাবি বলে। আর ইদগামের শাফাবি মিম সাকিনের পরে মিম আলে ইদগামের শাফাবি হবে। আর ইজহারের শাফাবি ওই মিম সাকিনের পরে মিম এবং বা ছাড়া যত হরফ আসবে সব কিন্তু মিম ইখফা ইজহার স্বাভাবিক হবে। ইজহার স্বাভাবিক বিনা গুন্নায় তাড়াতাড়ি পড়তে হবে। তাহলে সর্বপ্রথম কি হলো? ইখফা স্বাভাবিক। মিম সাকিনের পরে যদি বা আসে কি হবে? ইখফা স্বাভাবিক, একালি গুন্না করে পড়তে হবে। আর আপনার ইদগামের স্বাভাবিক মিম সাকিনের পর মিম আসলে ইদগামের স্বাভাবিক। তাহলে মিম সাকিনের পরে বা এবং মিম এই দুটো অক্ষর আসলে, বা এবং মিম আসলে গুন্না করে পড়তে হবে। একটা এজা ইখফা স্বাভাবিক হবে আর একটা ইদগামের স্বাভাবিক হবে। আর মিম এবং বা ছাড়া উনত্রিশটি অক্ষরের মধ্যে যত হরফ আসবে সমস্ত হরফ ইজহার স্বাভাবিক বিনা গুন্না পড়তে হবে। আর বা আর মিম আসলে একালিপ করে গুন্না করে পড়তে হবে। বুঝতে পেরেছেন? আচ্ছা, তারপর দেখেন অনুশীলন। ইন্না রাব্বাহুম বিহিম ফাবাশশিরহুম বিআযাবিন। দেখেন ভাই, ইন্না রাব্বাহুম, এগুলো সব পিছনে ইজরা আপনারা পারবেন। মিম সাকিনের পরে দেখেন বা আসছে, এটাকে ইখফা স্বাভাবিক বলে। ইখফা স্বাভাবিক একালি পরিমাণ গুণনা করে পড়তে হবে। হুম হচ্ছে, দেখছেন, ইন্না রাব্বাহুম বিহিম। আচ্ছা, এ পড়েন উজ্জ্বল ভাই, পড়েন দেখি এখান থেকে।
জি হুজুর।
হুম।
হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, র জবর র, ইন সরি র বা জবর রব, ইন্না রব, বা জবর বা, ইন্না রব্বা।
রব।
তাহলে ভাই মিউট করে দেন।
পড়েন ভাই,
জি হুজুর পড়ছি।
রব্বাহুম।
পড়েন।
হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, র জবর র, র বা জবর র, ইন্না রব, বা জবর বা, ইন্না রব্বা, হা মিম পেশ হুম, ইন্না রাব্বাহুম, বা জের বি, ইন্না রাব্বাহুম বি, হা মিম জের হিম, ইন্না রাব্বাহু বি হিম।
হুম। হা মিম, হা মিম পেশ হুম, মিম জের বলছেন কেন? হা মিম পেশ হুম, মিম পেশ, এই তো হা মিম পেশ নেই।
হা মিম জের,
কোনটা পড়ছেন? এইটা এইটা বলছেন?
হুজুর লাস্ট একটা পড়ছি, হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বলেন।
হা মিম জের হিম, ইন্না রাব্বা হুম বিহিম।
হুম গুণা করবেন তো, মিম সাকিন এবার বা আসছে। ইন্না রাব্বাহুম বিহিম।
হ্যাঁ, হুম বিহিম, হুম বিহিম।
হুম।
হামজা নিচে জের এসছে, হারাকাতের ইজরা, নুনের নুনের উপর তাসদিদ এসে তাসদিদ অক্ষরকে আগে সব অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হবে, আর একবার উপরে নিজে নিজে পড়তে হবে। রয়ের উপরে জবর এসে হারাকাতের ইজরা, বায়ের উপর তাসদিদ এসে তাসদিদ অক্ষরকে ডান দিকের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হবে, একবার নিজে নিজে পড়তে হবে। হায়ের উপরে পেশ এসছে, পেশটি হারাকাত। মিম মিম সাকিনের পরে বা এসছে, তাই মিম সাকিনকে একালিফ পরিমাণ গুণনা করে পড়তে হবে।
একে কি বলে?
বায়ের নিচে জের এসছে, হারাকাতের ইজরা, ইকফায়ে সাফাবি।
মিম সা- জি জি জি, মাশাআল্লাহ। হুম।
হায়ের নিচে জের এসছে, হারাকাতের ইজরা, আর মিম সাকিন, মিমের উপরে সাকিন এসে ডান দিকের উপর সঙ্গে মিলিয়ে পড়তে হবে। যেমন ইন্না রাব্বা হুম বিহিম, হুম বিহিম,
গুণা করতে হবে। ইন্না রাব্বাহুম বিহিম।
ইন্না রাব্বাহুম বিহিম।
জি মাশাআল্লাহ। শেখ তালাত আহমেদ ভাই পড়েন।
জি।
ফাবাশশিরহুম বিআযাবিন।
ফাবাশশিরহুম বিআযাবিন।
হুম।
ফা জবর ফা, বা সিন জবর বাস, ফাবাস, শিন রজের শির, ফাবাশশির, হা মিম পেশ হুম, ফাবাশশির হুম, বাজের বি, ফাবাশশির হুম বি, আইন জবর আ, ফাবাশশির হুম বি আ, জাল আলিফ জবর জা, ফাবাশশির হুম বি আজা, বা দোজের বিন, ফাবাশশির হুম বি আযাবিন।
হুম। হুম। হুম।
ফায়ের উপরে জবর এসছে, জবরটি হলো হারাকাত, হারাকাতের পর তাতি পড়তে হয়, টান দিয়ে নিষেধ। বাইরের উপরে জবর এসছে, জবরটি হলো হারাকাত, হারাকাতের পর তাতি পড়তে হয়, টান দিয়ে নিষেধ। সিনের উপরে তাজদিদ এসছে, তাজদিদের পর দুবার পড়তে হয়, একবার ডান দিকে অক্ষরের সঙ্গে মিলিয়ে একবার নিজে নিজে। সিনের নিচে জের এসেছে, যেটি হলো হারাকাত, হারাকাতের পর তাতি পড়তে হয়, টান দিয়ে নিষেধ।
রয়ের ওপরে সাকিন, আহ, রয়ের ওপরে সাকিন
বলেন রসাকিন।
অক্ষরকে ডান দিকে অক্ষর সঙ্গে পড়তে হয়।
হুম, হার ওর পেশ আছে।
হ্যাঁ, আর রয়ের ওপরে সাকিন ডান দিকে অক্ষর সঙ্গে মিলিয়ে পড়তে হয়।
তারপর বলেন।
হাইয়ের ওপরে পেশ, হাইয়ের ওপরে পেশ, পেশটি হলো হারকাত, হারকাতের পর তাঁতি পড়তে হয়, টান দিয়ে নিষেধ। মিম সাকিনের পরে বা এস, বা এসছে, মিমকে একালি পরিমাণ গুণা করে পড়তে হয়, একে ইকফায়ে সাফাবি বলা হয়।
হুম,
বাই নিচে জের এসছে, জেরটি হলো হারকাত, হারকাতের পর তাঁতি পড়তে হয়, টান দিয়ে নিষেধ। আইনের উপর জবর এসে জবরটি হলো হারকাত, হারকাতের পর তাঁতি পড়তে হয়, টান দিয়ে নিষেধ। আলিফের ডান দিকে জবর এসছে, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়। বাই নিচে দোজের তানবিন, তানবিন এবং নুন সেখানে আওয়াজ একই। যেমন ফাবাশশির হুম, ফাবাশশির হুম বিআযাবিন।
বাহ মাশাআল্লাহ। আচ্ছা, তারপর দেখেন ইলাইকুম মুরসালুনা ফি কুলুবিহিম মারাদুন, এটা হলো ঈদগামের স্বাভাবিক। ওখানে পড়েছেন ইখফা স্বাভাবিক, এটা ঈদগামের স্বাভাবিক। ওখানে মিম সাকিন পরে বা ছিল, আর এখানে মিম সাকিন পরে মিম। ওখানে মিম সাকিন পরে বা আসলে একালিফ গুণা করে পড়েছেন, আর এখানে মিম সাকিন পর মিম আসলে একালিফ গুণা করে পড়বেন। বুঝতে পেরেছেন ভাই? আচ্ছা, হাফিজ আহ, হাফিজুল শেখ ভাই পড়েন।
হ্যাঁ বলুন।
পড়েন ভাই।
হামজা জের ই,
পড়েন।
লাম ইয়া জের লাম ইয়া জবর
লাই।
লাম ইয়া জবর লা, লাই।
হুম।
ইল্লাই কাফ মিম পেশ কুন, ইল্লা কুন,
ইলাইকুম।
ইলাইকুন।
হুম।
মিম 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 র পেশ রুম,
মুর।
মুর।
হুম।
ইলাইকুমুল মুর। তিন তিন জবর সা, ইলাইকুন সা। আলি হামজা ও হামজা ও পেশ লাম ও পেশ লু, ইলা
লাম আও পেশ লু। ইলাইকুম মুরসালু।
ইলাইকুম মুরসালুন, নু জবর না, ইলাইকুমুন সালুনা,
ইলাইকুম মুরসালুনা।
ইলাইকুম মুরসালুনা।
হ্যাঁ, ইজরা করেন এবার।
হামজার নিচে জের এসেছে, যেটা হলো হারাকাত, হারাকাত পর তার করতে হবে তার নিয়ে নিচে ইয়া সাকিনের পরে ইয়া সাকিনের পরে যাবার এসেছে।
ইয়া সাকিন ডান দিকে যাবার এসছে, ইয়া সাকিন ডান দিকে যাবার।
ইয়া ইয়া সাকিনের ডান দিকে ডান দিকে যাবার এসেছে ইয়া ইয়া লিন, ইয়ালিনের পড়া নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হবে।
ইয়ালিন। হুম।
কাফের উপরে পেশ এসেছে, পেশটা হলো হারাকাত, হারাকাত পরে তাড়াতাড়ি পড়তে হবে, টান দিয়া নিষেধ।
হুম।
মিমে মিমের পরে সাকিন এসেছে, তারপরে মিম এসেছে, মিম সাকিনের পরে মিম এসেছে, মিম সাকিনের সাকিনের পরে মিম এসেছে।
মিম সাকিনের পরে মিম এসছে,
তাই মিম সাকিনের আওয়াজকে বিনা মিম সাকিনের আওয়াজকে একালিফ গুণনা করে পড়তে হয়, একটা তুলে একালিফ গুণনা করে পড়তে হয়।
নাকে তুলে একে ঈদগামের সাফাবি বলে।
ইকফা বলে।
ঈদগামের সাফাবি, ওখানে ইকফা পড়লেন, আর এটা ঈদগামের সাফাবি বলে, বুঝতে পেরেছেন ভাই?
ইদগামের সাথে। হ্যাঁ, ইদগামের বলে।
হুম, ইকফা সাফাবি বলে।
হ্যাঁ, মিমের হ্যাঁ, মিমের পরে মিমের উপরে তাসদিদ এসে তাসদিদ আগের অক্ষর আহ, দুবার পড়তে হয়, আবার আগের অক্ষরের সাথে মিলিয়ে একবার নিজে নিজে।
হুম।
মিমের উপরে পেশ এসেছে, পেশটা হলো হারাকাত, হারাকাত উপরে তাসদিদ করতে হবে, তাসদিদ নিষেধ। উম, র পরে সাকিন এসেছে, আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়। সিনের উপরে সিনের উপরে যাওয়ার এসে যাওয়াটা হলো হারাকাত, হারাকাত উপরে তাসদিদ করতে হবে, তার দিয়ে নিষেধ।
হুম।
ওয়াও সাকিনের ডান দিকে পেশ এসেছে, ওয়াও মাদ্দা, ওয়াও মাদ্দা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। নুনের উপরে যাবার এসে যাওয়াটা হলো হারাকাত, হারাকাতের উপরে তাসদিদ করতে হবে, টান দিয়ে নিষেধ।
হুম।
যেমন
ইলাইকুম মুরসালুনা।
ইলাইকুম মুরসালুনা।
হুম। মুস্তাফিজুর ভাই তারপর পড়েন। ফি কুলুবিহিম মারাদুন। মুস্তাফিজুর ভাই, মুস্তাফিজুর ভাই কি হলো? তো শাহাদাত আলী ভাই আসেন, শাহাদাত ভাই
জি হুজুর।
পড়েন ভাই।
জি হুজুর, শুনতে পাচ্ছেন?
জি।
পরশু। ফা ইয়া
ক্লাস ক্লাস হয়ে গেছে।
ফা ইয়াজের ফি কাপ লাম ওয়া পেশ লু ফি কুলু বা জের বি ফি কুলুবি।
ফি টান দেন। ফি কুলু, ফি টান দিতে হবে তো। ফি কুলুবিহিম।
ফি কুলুবিহিম মিম মি হা হা
হামিম জের হিম।
মিম জের হিম বি কুলুবিহিম মিম জবর হামিম জের হিম বি কুলুবিহিম
মারাজুন।
ফি কুলুবিহিম মিম জবর মা মিম জবর মা রা জবর রা মারা জাত পেশ জুন মারাজুন বি ফি কুলুবিহিম জি হুজুর বলছি, জা দুই পেশ জুন।
জদ পেশ জুন। বলেন।
ফি কুলুবিহিম মিম মারাজুন।
ফি কুলুবিহিম মারাজুন।
জি হুজুর।
হুম, ইজরা করেন, এবার ইজরা করেন।
জি হুজুর। ফি কুলুবিহিম মারাজুন।
ইজরা করেন ভাই, ইজরা করেন।
জি হুজুর। ইয়া ইয়া সাকিনের ডান দিকে, ইয়া সাকিনের ডান দিকে জের এসেছে, এটা এল।
ইয়া মাদ্দা বলে।
হুজুর, জি হুজুর, ইয়া মাদ্দা বলে।
ইয়া মাদ্দা একালি পরিমাণ।
এ- ইয়া মাদ্দাকে একালি পরিমাণ টান দেয়া, এক একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
জি।
পার উপ- এ, কাফের উপরে পেশ, কাফের উপরে পেশ এসেছে, পেশটি হলো হারকাত, হারকাতে পড়া তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
হুম।
ওয়াও সাকিনের ডান দিকে পেশ এসেছে, ওয়াও সাকিনের ডান দিকে পেশ এসেছে, ওয়াও লিং।
ও মাদ্দা।
জি হুজুর, ওয়াও মাদ্দা, ওয়াও মাদ্দাকে, ওয়াও মাদ্দাকে একালি পরিমাণ, একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
একালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে। হুম।
জি। বায়ের নিচে জের এসেছে, যে যেটি হলো হারকাত, হারকাতে পড়া তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। মিম,
মিম সাকিন পরে
জি হুজুর, মিম, মিম সাকিনের পরে, মিম সাকিনের পর মিম এসছে, মিম
মিম এসছে, একালিফ গুণনা করে পড়তে হবে।
মিম সাকিনের পরে মিম এসছে, মি- এক আলিফ গুণনা করে পড়তে হয়,
পড়তে হবে। জি।
পড়তে হবে।
একে ইখফা ইজহার, একে ইদগামের শাফাবি বলে।
মিমের উপরে
মিম সাকিন পরে মিম এসছে, একে কি বলে?
মিম সাকিনের পরে মিম এসছে, ইজা
একে ইদগামের ইদগামের শাফাবি বলে।
ঈদগামে স্বাভাবিক বলে।
জি।
এক আলিফ, এক আহ, এক আলিফ, এক আলিফ
বলেন ইদগামের শাফাবি বলে। হয়ে গেছে, আপনি বললেন মিম সাকিন বা মিম এসছে একালিফ গুণা করে পড়তে হবে, একে ইদগামের শাফাবি।
পরিমাণ গুণনা করে পড়তে হবে। মিমের উপরে তারজিদ এসেছে, তারজিদের পড়া
মিমের উপর সাকিন এসছে, ও সরি, হ্যাঁ মিমের উপরে তাসদিদ এসছে, একবার ডান দিকের অক্ষরের সাথে মিলে পড়তে হবে, আবার নিজে নিজে পড়তে হবে।
দুবার পড়তে হয়, একবার ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে, একবার নিজে।
বলেন, জোরে বলেন ভাই। হুম।
মিমের উপরে তা- জি হুজুর, একবার ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়, একবার নিজে নিজে পড়ে নিজে নিজে পড়তে হয়।
হ্যাঁ, একালিফ গুণনা করে পড়তে হয়।
জি হুজুর, শুনতে পাচ্ছেন না?
হ্যাঁ শুনতে পাচ্ছি, একটু জোরে জোরে পড়ুন, ফুর্তি করে।
এক আলিফ গুণ মিলিয়ে।
মিমের উপরে মিমের উপরে তারজিদ এসেছে, তারজিদের পড়া দুবার পড়তে হয়, একবার ডান দিকের অক্ষরের সাথে একবার নিজে নিজে।
হ্যাঁ।
মিমের উপরে জবর এসেছে, জবরটি হলো হারকাত, হারকাতে পড়া তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
হুম।
রায়ের উপরে জবর এসেছে, জবরটি হলো হারকাত, হারকাতে পড়া।
আর রা নয়, র। র এর উপরে আবার এসছে।
জি হুজুর, রা রায়ের উপর রয়ের উপরে জবর এসেছে, জবরটি হলো হারকাত, হারকাতে পড়া তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
হুম।
জ- জর উপরে দুই জের পেশ, দুই জের তানবিন।
জদের উপরে দুপেশ তানমিন। জদের উপরে দুপেশ।
জদের উপরে দু পেশ তানবিন এসেছে।
হুম, বলেন।
জদের উপরে দু পেশ তানবিন এসেছে, তানবিনের পড়া এবং নুন আহ, নুন সাক নুন সাকিনের আওয়াজ।
তানবিন নুন আওয়াজ হয় কি বলেন ভাই, আপনি তো অনেক সময় কাটিয়ে দিলেন এখানে।
জি হুজুর।
যেমন
তানবিন এবং নুন সাকিনের আওয়াজ একই।
পড়েন পড়েন, যেমন কি হবে?
যেমন যেমন ফি ফি কুলুবিহিম মির রব।
ফি কুলুবিহিম মারাযুন।
জি হুজুর। ফি কুলুবিহিম মারাজুন।
হুম। এবারে দেখেন
হুজুর পরে বলে।
ইজহারের স্বাভাবিক, ঠিক আছে। হুম ফি হা, হা মিম পেশ হুম, ফা ইয়াজের ফি, হুম ফি, হা আলিফ জাবার হা, হুম ফি হা। দেখেন ভাই কি হচ্ছে। হামিম পেশ হুম, ফায়াজের ফি, হা আলিফ জাবার হা, হুম ফি হা। দেখেন হার ওর পেশ, পেশটি হারাকাত। তো সমস্যা হচ্ছে এখানে। কম্পিউটারে বহুত সমস্যা হচ্ছে ভাই, ওই জন্য করে পড়তে পড়তে। আচ্ছা, তারপর দেখেন মিম সাকিনের পরে ফা এসছে, এটা হলো ইজহার স্বাভাবিক, বিনা গুণে পড়তে হবে। ওখানে মিম সাকিনের পরে মিম এবং বা আসছিল, তো ওখানে একালিফ গুণনা করে পড়েছেন, তাই না? আর এখানে দেখেন ইজহার স্বাভাবিক, মিম সাকিনের পরে ফা এসছে, তো ফা কেন? বা আর মিম ছাড়া যত হরফ আসবে সব ইজহার স্বাভাবিক হবে, বিনা গুণনা পড়তে হবে, বুঝতে পেরেছেন? মিম সাকিনের ফা এসছে, বিনা গুণে পড়তে হবে। আর ইয়া সাকিনের ডান দিকে জের ইয়া মাদ্দা, ইয়া মাদ্দা খালি পরিমাণ ডান দিয়ে পড়তে হবে। আলিফের ডান দিকে জবর আলি মাদ্দা, আলি মাদ্দা খালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে। যেমন হুম ফি হা। ওমর ফারুক ভাই হাত তুলেছেন, বলুন।
যে পড়বো ওই জন্য।
পড়েন পড়েন, এইটা পড়েন।
এটা হা মিম, হা মিম পেশ হোম, ফায়াজের ফি, হুম ফি, আ, উম, হা আলিফ জবর হা, হুম ফি হা।
হুম।
হায়ের উপরে পেশ আছে, ওটি হারাকাত, হারাকাতে পড়া তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ।
হুম।
আম, মিমের ওপরে সাকিম আছে, সাকিম আলা অক্ষর ডান দিকে ওর সাথে পড়তে।
আহ মিম সাকিনের পরে ফা এসছে, ইজহার স্বাভাবিক বলেই দিলাম তো। মিম সাকিনের পরে ফা এসছে।
মিম সাকিম, মিম সাকিমের ফা এসছে, ফাকে দুবার পড়তে হবে। এই
কেন মিম সাকিনের পর ফা এসছে, এটা ইজহার স্বাভাবিক হবে, বিনা গুন্নায় জাহিরকে পড়তে হবে।
বিনা গুনায় জাহির করে পড়তে হবে।
হুম।
আর ইয়া সাকিমের
ইয়া সা- ডান দিকে জের এসছে, ইয়া মাদ্দা।
ডান দিকে জেরেছে ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে।
হুম।
আর আর হা হা আলিফের ডান দিকে যাবার আসছে আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে।
আলিফের ডান দিকে যাবার। যেমন,
যেমন ফি, আহ, উম, হুম, হুম ফি হা,
যেমন হুম ফি হা। হ্যাঁ, যেমন হুম ফি হা।
হুম ফি হা।
জি ভাই, মাশাআল্লাহ, ঠিক আছে। আচ্ছা, তারা মনিরুল শেখ ভাই আসেন, সব পড়া বাকি এখন। মনিরুল শেখ ভাই আসেন। মনিরুল ভাই পড়েন।
জি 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 মিউট করলাম।
লাহুম, লাহুম আজুরুন পড়েন ভাই, জলদি পড়েন।
লাহুম আজবুন
লাহুম আজুরুন।
রুন।
ঠিক আছে, আমি এই পড়া দুটো পড়ে দিচ্ছি আপনাদের দ্বিতীয় লিঙ্কে।
হামজা লাম জবর লাম জবর লা হা হা মিম পেশ হুম লাহুম হামজা জিম জবর আজ লাহুম আজ র দু পেশ রুন আহ, লাহুম আজবুন।
হ্যাঁ বলে। হুম। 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 হুম।
লামের উপরে জবর এসে জবরটি হারাকাত।
লাহুম। হুম।
লামের উপরে জবর এসে জবরটি হারাকাত, হারাকাতের পরে তাড়াতাড়ি পড়তে টান দেওয়া নিষেধ।
হুম।
মিমের আহ, হায়ের উপরে পেশ এসছে, পেশটি হারাকাত, হারাকাতের পরে তাড়াতাড়ি পড়তে টান দেওয়া নিষেধ।
হুম।
আহ, মিম সাকিনের ডান দিকে জব পেশ এসছে।
আহ, মিম সাকিনের পরে
মিম সাকিনের পরে
কি এসছে বলুন?
জিম।
মিম সাকিনের পরে
মিম সাকিনের মিম সাকিনের পরে তো হুজুর জিম আছে না?
হামজা এসছে ভাই, এটা হামজাই তো, লম্বা হামজা দেখতে পাচ্ছেন?
হামজা, হ্যাঁ হামজা এসছে।
হুম,
হ্যাঁ লম্বা হামজা।
জি।
উম,
মিম সাকিনের পরে লম্বা হামজা বলেন, লম্বা হাম বলতে হবে না, হামজা এসছে, হামজা এসছে, বিনা গুণ মিম সাকিন আওয়াজকে বিনা গুণায়।
হ্যাঁ, মিম সাকিনের পরে হামজা এসছে, মিম সাকিনের আওয়াজকে বিনা গুণায় পড়তে হবে, একে আহ, ইজারায়ে সাফাবি বলে, ইজরায়ে সাফাবি বলে, আহ ইজাহারে সাফাবি বলে।
হ্যাঁ, একে জি ইজহারের স্বাভাবিক বলে।
আর জিম, জিমের উপরে সাকিন এসছে, আহ, জিমের ডান দিকে জবর এসছে, আহ, জবরটি
হুম, তারপরে হ্যাঁ, এগুলো সব পিছনে ইজরা, আপনারা পড়- এখনো পড়তে পারছেন না। হামজার ও যাওয়া যাওয়ারটি হারাকাত, হারাকাতে পড়া তাড়াতাড়ি পড়তে হবে, রান দেওয়া নিষেধ।
বলছেন।
জিমের উপর সাকিন এসছে, ডান দিকের অক্ষরের সাথে মিলে কলকলা করে পড়তে হবে।
হুম,
র রবের দুপেশ তানমিন, তানমিন ও নুন সাকিন আওয়াজ একই রকম, যেমন লাহুম আজুরুন।
কলকলা করে। তানবিন।
তারপর দেখেন লাম ইয়াল বিসু, লাম মিম জাবর লাম, ইয়া লাম জাবর ইয়াল, লাম ইয়াল, বা জের বি, লাম ইয়াল বি, সিন ও পেশ সু, লাম ইয়াল বিসু। দেখেন ভাই, লামের উপর জাবার, জাবারটি হারাকাত, হারাকাতে পড়া তাড়াতাড়ি পড়তে হবে, রান্দা নিষেধ। মিম সাকিনের পরে ইয়া এসছে, এই মিম সাকিনের আওয়াজকে বিনা গুন্নায় জাহির করে পড়তে হবে, একে ইজহা ইজহারের স্বাভাবিক বলে। ইয়ার উপরে জাবার, জাবারটি হারাকাত, হারাকাতে পড়া তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। লামের উপরে সাকিন এসছে, ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে। বায়ের নিচে জের, জেরটি হারাকাত, হারাকাতে পড়া তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। আচ্ছা, তারপর এস ওয়াও সাকিনে ডান দিকে পেশ ও মাদ্দা, ওয়াও মাদ্দাকে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে, যেমন লাম ইয়াল বিসু। আচ্ছা, তারপর দেখেন প্রশ্নমালা, মিম সাকিনের কয়টি কায়দা ও কি কি? মিম সাকিনের তিনটি কায়দা, প্রতিটির সংজ্ঞা উদাহরণ সহ বর্ণনা করুন। মিম সাকিনের পরে যদি বা আসে ইজহা ইখফা স্বাভাবিক হবে, একালি পরিমাণ গুণনা করে পড়তে হবে। আচ্ছা, মিম সাকিনের পরে যদি মিম আসে তাহলে একালি গুণনা করে পড়তে হবে, একে ঈদগামের স্বাভাবিক বলে। আর মিম সাকিনের পরে যদি বা এবং মিম ছাড়া যত হরফ আসবে ওটাকে বলা হয় ইজাহারের স্বাভাবিক। ইজাহারের স্বাভাবিক বিনা গুণনায় তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ, আহ গুণনা করা নিষেধ। আচ্ছা, তারপর দেখেন লাহুম আজরুন শব্দটির বানান ও ইজরা করুন। এটা আপনারা নিজেরাই করে নেবেন। তাহলে এই পর্যন্ত পড়া থাকলো আপনাদের।